সবাই ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম আব্দুল হাকিম, জেলা ভোলা। আর সম্প্রতি আমার কারা অধিদপ্তরে চাকরি হয়েছে। এখানে ফার্স্ট আমার চাচা এবং আমার ফুফাতো ভাইয়ের চাকরি হয়েছে। ওদের দেখা দেখে আমি এখানে আসছি। আইসা অনেক কোচিং দেখলাম, দেখার পর আমার জব কেয়ার ভালো লাগছে। এখানে অনলাইন সার্ভারটা সবচেয়ে মেন, ঠিক আছে। অন্যান্য কোচিংয়ে কিন্তু অনলাইন সার্ভার নাই, জব কেয়ার আছে অনলাইন সার্ভার। আর পড়ার সুযোগ সুবিধা ভালো, এই জন্য এখানে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে পড়াশোনা করতেছি, টাইপ করতাম না, অত বেশি টাইপ করতাম না, টাইপ অল্প করতাম। 6 মাসের সময় ওই টিকলাম, টিকার পরে প্র্যাকটিক্যাল দিলাম, ফেল করলাম। আমরা রুমমেট দুজন একসাথে প্র্যাকটিক্যাল দিলাম, প্র্যাকটিক্যাল দেওয়ার পরে রুমমেট পাস করছে, আমি পাস করতে পারলাম না। তখন এত খারাপ লাগছে, তখন টাইপ করা শুরু করলাম। টাইপ করতাম আর পড়তাম, অনেক টাইপ করতাম আর পড়তাম। তারপর পড়াটা টিকলাম, প্র্যাকটিক্যালে পাস করলাম। পাস করার পরে হয় না, ওটা নাম্বার ভালো ছিল না। তারপর একটা দ্বিতীয়টা ভাইবা দিলাম, আলহামদুলিল্লাহ দ্বিতীয়টা হইল। তো চাকরি হওয়ার 2 মাস আগে এত টেনশন ছিল, ফ্যামিলি এত প্রেশার ছিল, তেমন একটা ঘুম আসতো না। আর 2 মাস আগে যখন রুবেল স্যারের সাথে দেখা হইলো, স্যারে যখন বললো যে কী খবর, চাকরির খবর টবর কি, ওই দিন যে এত লজ্জা পাইছি যা বলার বাইরে। তারপরে স্যারে দেখলে স্যারের কাছে সামনে আর আসতাম না।
আমি কিন্তু ডেকে ডেকে চা খাওয়াই, এটা আমার আবার বৈশিষ্ট্য আছে।
স্যারের সাথে আমাদের অনেকের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং। স্যার আমাদের সাথে মাঝে মাঝে চা নিয়ে চা খাওয়াইতো, অনেক কিছু খাওয়াইতো। তো স্যারের সামনে লজ্জা আসতাম না। যখন যখন চাকরি পাবো তখন স্যারের সামনে আসবো, এই জন্য স্যারের সামনে আসতাম না। তারপরে আলহামদুলিল্লাহ চাকরি হলো। তো আলহামদুলিল্লাহ এখন যে টেনশন ছিল, যে প্রেশানি ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ মুক্ত করছে। তো আমি চাকরি হওয়ার আগে অনেক পড়াশোনা করতাম, বাসায় ইংলিশ পড়তাম বেশি, কারণ আমার ম্যাথে কোনো সমস্যা ছিল না। জব কেয়ার থেকে ম্যাথ থেকে 3বার পুরস্কার নিয়েছি, ম্যাথে স্পেশাল বেসে 3বার পুরস্কার নিয়েছি। ম্যাথে সমস্যা ছিল না, সমস্যা ছিল ইংরেজি। ইংরেজি বেশি করে পড়তাম, ইংরেজি বাসায় একটা পর্যন্ত পড়াশোনা করতাম। পড়াশোনা করার পরে তারপরে কোচিং এসে টাইপ করতাম, তারপরে পড়াশোনা করতাম। আর চাকরি হওয়ার আগে জব করে ভর্তি হওয়ার পরে প্রথমে বইটা 2-3 বার শেষ করলাম। শেষ করার পরে জুনিয়র ব্যাচে ভর্তি হইলাম। জুনিয়র ব্যাচে একবার পরীক্ষা দিলাম। জুনিয়র ব্যাচে ভর্তি হওয়ার পরে সিনিয়র ব্যাচে ভর্তি হইলাম। সিনিয়র ব্যাচে ভর্তি হওয়ার আগে চিন্তা করতাম, সিনিয়র ব্যাচে এত পড়া, এ কি আমি পারবো? সিনিয়র ব্যাচে পরীক্ষা ফেল করলে নিয়ে অনেক জরিমানা নেয়। তা 30-এর নিচে পাইলে 50 টাকা জরিমানা নিত, আর 40 থেকে 49 পাইলে 30 টাকা জরিমানা নিত। আমি কি পারবো?
এতক্ষণ তো খালি পরীক্ষার কথা শুনছি, জরিমানা তো বলিনি।
আমি কি পারবো?
এটা আস্তে আস্তে বুঝবেন।
পরে না ঠিক আছে আমি চেষ্টা করি ইনশাল্লাহ পারবো। পরে সিনিয়র ব্যাচে ভর্তি হলাম। সিনিয়র ব্যাচে ভর্তি হওয়ার পরে ফেল করিনি একটু, সবগুলোই পাস করছি। প্রথমে মনে করছি পারবো না, পরে ভালো করে পড়ছি, পড়ার পরে পারছি। একবার শেষ করছি, দ্বিতীয়বারে আলহামদুলিল্লাহ আমার চাকরি হয়েছে। তো আপনারা ভর্তি হওয়ার পরে প্রথমেই ম্যাথ স্পেশাল ব্যাচে ভর্তি হবেন, তারপরে ইংলিশ স্পেশাল ব্যাচে ভর্তি হবেন। আপনার 3 মাসের মধ্যে বই শেষ হয়ে যাবে, ঠিক আছে। শেষ হওয়ার পরে আপনি জুনিয়র ব্যাচে, এর ভিতরে জুনিয়র ব্যাচে ভর্তি হবেন, জুনিয়র ব্যাচ শেষ করেন, তারপরে সিনিয়র ব্যাচে যাবেন। আপনারা কন্টিনিউ যদি পরীক্ষা দেন, পরীক্ষা দিলে নিজের যে ভুল ত্রুটি অবশ্যই ধরা পড়বে। আর নিজের যে কোন বিষয়ে দুর্বলতা আছে, দুর্বলতা অবশ্যই বের হবে। আর ওই যে বিষয়ে দুর্বলতা, ওই বিষয়টা বেশি বেশি করে পড়বেন।